সালটা আঠারোশো চৌত্রিশ। ভারত উপমহাদেশে চলছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন। লর্ড মেকলে নামে একজন ব্রিটিশ শিক্ষাবিদকে বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠানো হয় ভারতে। উদ্দেশ্য ছিল এখানকার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে ভারত উপমহাদেশবাসীর জন্য একটি নতুন শিক্ষানীতির প্রস্তাব করা। লর্ড মেকুলে প্রায় এক বছর ভারতে অবস্থান করার পর আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি ব্রিটিশ পার্লামেন্টে একটি লিখিত প্রস্তাব তুলে ধরেন। সেই প্রস্তাবের অনুবাদ আমরা এখানে তুলে ধরছি। দুটি মিনিট সময় নিয়ে মন দিয়ে প্রস্তাবটি শোনার অনুরোধ থাকবে, কারণ এই দুই মিনিটেই আপনি উপলব্ধি করতে পারবেন আপনার আমার পায়ে দাসত্বের শিকল পরানোর মাস্টার প্ল্যানটা ঠিক কবে থেকে শুরু হয়েছিল। লর্ড মেকলে তার প্রস্তাবে লিখেন, আমি ভারতের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ঘুরে বেরিয়েছি, কিন্তু একজন ভিক্ষুকও আমার চোখে পড়েনি, আর একটা চোরও আমি দেখতে পাইনি। এদেশে সম্পদের এত প্রাচুর্য এবং এখানকার মানুষগুলো এতটাই যোগ্যতা ও উন্নত নৈতিক চরিত্রের অধিকারী যে এই দেশকে আমরা কখনোই পদানত করতে পারব না, যদি না আমরা তাদের মেরুদণ্ডটি ভেঙে ফেলতে পারি। লর্ড মেকলে তার প্রস্তাবে লিখেন, এদেশের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যই হচ্ছে সেই মেরুদণ্ড। এ কারণে আমার প্রস্তাব হচ্ছে আমরা এখানকার প্রচলিত শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতিকে এমন একটি শিক্ষা ও সংস্কৃতি দিয়ে প্রতিস্থাপন করব যাতে প্রত্যেক ভারতীয় নাগরিক ভাবতে শেখে যা কিছু বিদেশি অর্থাৎ ইংরেজদের তৈরি সেটাই ভালো এবং নিজেদের দেশের চেয়ে উত্তম। এভাবে তারা নিজেদের প্রতি শ্রদ্ধা হারাবে, দেশীয় সংস্কৃতি বিলুপ্ত হবে এবং তারা এমন একটি দাস জাতিতে পরিণত হবে ঠিক যেমনটা আমরা চাই। চিন্তা করতে পারেন, উন্নত নৈতিক চরিত্রের অধিকারী, যোগ্যতা সম্পন্ন, সমৃদ্ধ একটি জাতিকে গোলাম জাতিতে রূপান্তরিত করার কি এক ভয়ানক পরিকল্পনা। ইতিহাস এটাই বলে ব্রিটিশরা ঠিক তেমনটাই করেছিল যেমনটা লর্ড ম্যাকুলে প্রস্তাব দিয়েছিলেন। এই প্রস্তাবের উপর ভিত্তি করেই ভারত, বাংলাদেশ, পাকিস্তান তথা এই উপমহাদেশ সহ ব্রিটিশ কলোনিভুক্ত গোটা মুসলিম বেল্টে তারা দুটি ভিন্ন ধারার শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করে, যার প্রথমটি ছিল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভিত্তিক সাধারণ শিক্ষা ব্যবস্থা, আর দ্বিতীয়টি ছিল মাদ্রাসা ভিত্তিক ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। আসুন এই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিভাবে আমাদের মেরুদণ্ডটা ভেঙে দেয়া হয়েছিল সেদিকে একটু নজর দেই।
ব্রিটিশদের প্রবর্তিত সাধারণ শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শেখানো হলো পাটিগণিত, বীজগণিতের চুলচেরা সব হিসাব নিকাশ, নিউটনের সূত্র, গ্যালিলিওর সূত্র, এরকম বিজ্ঞানের হাজারটা জটিল সূত্র, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ভূগোল ইত্যাদি। শেখানো হলো ব্রিটিশ রাজ রাজরাদের ইতিহাস। আর এত কিছু শেখার পেছনে লক্ষ্য নির্ধারণ করে দেয়া হলো কি করে দুটি পয়সা রোজগার করা যায়। কিন্তু এই শিক্ষা ব্যবস্থায় রাখা হলো না নৈতিক চরিত্রের বিকাশ, সততার শিক্ষা, ন্যায়নীতি, আদর্শ, মূল্যবোধের দীক্ষা। জীবন পরিচালনায় সৃষ্টিকর্তার বিধি বিধানকে পাঠ্যপুস্তকে স্থান দেয়া দূরে থাক, ক্ষেত্রবিশেষে সৃষ্টিকর্তার অস্তিত্বকেই অস্বীকার করা হলো এই শিক্ষা ব্যবস্থায়। আর সম্পূর্ণ ভোগবাদী, আত্মকেন্দ্রিক, চূড়ান্ত স্বার্থপর একটি জীবন দর্শনে দীক্ষিত করে গড়ে তোলা হলো বিশাল শিক্ষিত জনগোষ্ঠী, যাদের জীবনে শিক্ষা অর্জনের উদ্দেশ্য ওই একটাই, যেটা খানিক আগে বললাম, কি করে দুটি পয়সা রোজগার করা যায়, হোক তা বৈধ উপায়ে কিংবা অবৈধ পন্থায়। এবার আসুন ব্রিটিশদের তৈরি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার দিকে দৃষ্টি ফেরাই। এখানে কার্যকর করা হলো সাধারণ শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত নীতি। বাস্তব জীবনে, কর্মমুখী জীবনে কাজে আসবে এমন কোনো শিক্ষা মাদ্রাসাগুলোতে রাখা হলো না, যেমন বিজ্ঞান, গণিত, অর্থনীতি ইত্যাদি। এগুলো সম্পূর্ণ বাদ দিয়ে এখানে শেখানো হলো কেবল একটি বিষয়, ইসলাম। খুব ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা যে ইসলামটা শেখালো সেটা কোন ইসলাম? আল্লাহর দেয়া ইসলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন সেই ইসলাম? আসুন একটু গভীরে যাই। সতেরোশো একাশি সালে ব্রিটিশরা প্রথমবারের মতো কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করল। সেখানকার সিলেবাস তারা নির্ধারণ করল, কারিকুলাম তারা নির্ধারণ করল। অতঃপর একটানা একশো ছিচল্লিশ বছর সেই মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে সাতাইশ জন খ্রিস্টান পণ্ডিত দায়িত্ব পালন করল। হ্যাঁ, ভুল শোনেননি, খ্রিস্টান পণ্ডিতরা আমাদেরকে ইসলাম শেখালেন একটানা একশো ছিচল্লিশ বছর। কি শেখালেন তারা? তারা শেখালেন ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি আমল, অজু গোসলের মাসালা, ঢিলা কুলুপ, দাড়ি টুপির হাদিস, জাল হাদিস, বিবি তালাকের ফতোয়া ইত্যাদি। এক কথায় ব্যক্তিগত ও পারিবারিক জীবনের নানা মাসলা মাসায়েল ফতোয়া পাল্টা ফতোয়ায় প্রস্তুত করা হলো হাজার হাজার পৃষ্ঠার পাঠ্যপুস্তক। কিন্তু সেখানে যেটা শেখানো হলো না তা হচ্ছে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো চ্যালেঞ্জ মোকাবেলা করে আরবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করেছিলেন, কিভাবে জিহাদ কিতালের মধ্য দিয়ে সাহাবীরা অর্ধ পৃথিবীতে ইসলামের শাসন প্রতিষ্ঠা করেছিলেন, কিভাবে বিশ্ব পরাশক্তি রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে মুসলিমরা বিজয়ী হয়েছিলেন এবং দুনিয়াকে শাসন করেছিলেন। দ্বীন প্রতিষ্ঠার সাথে জড়িত বহু বুনিয়াদি বিষয় গায়েব করে দিয়ে তারা এমন একটা ইসলাম আমাদের মনে মগজে গেড়ে দিল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইসলাম থেকে সম্পূর্ণ বিপরীত। প্রশ্ন উঠতে পারে, ব্রিটিশরা কেন এই কাজটা করল? উত্তরটা সহজ। মুসলিমদের মধ্যে যে বিপ্লবী চেতনা ছিল তা যেন ধীরে ধীরে হারিয়ে যায়। মুসলিমরা শাসকের জাতি, তারা গোলাম হয়ে বাঁচতে পারে না, এই বোধ শক্তিটা যেন তারা হারিয়ে ফেলে। ফলশ্রুতিতে বিশ্বব্যাপী ইউরোপীয়দের যে শাসন ও শোষণ তখন চলছিল তা যেন নিষ্কণ্টক থাকে, ঝুঁকিমুক্ত থাকে। আশা করছি ষড়যন্ত্রটা কোন লেভেলের ছিল কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। এবার আসুন ব্রিটিশদের প্রবর্তিত এই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা, যা সামান্য ঘষা মাজা করে আমরা এখনও কায়েম করে রেখেছি, তা আমাদের জন্য কি ফলাফল বয়ে এনেছে সেদিকে একটু নজর দেয়া যাক। এর ফলাফল হয়েছে শিক্ষিত রাজনীতিকদের ক্ষমতার কামড়াকামড়ি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে লাগামহীন অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, শিক্ষা বাণিজ্য, স্বাস্থ্যখাতে বাণিজ্য, ধর্মীয় অঙ্গনে ধর্মের নামে ব্যবসা, ধর্মীয় নেতাদের চরিত্রহীনতা, দলে দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে বিবাদ বিশৃঙ্খলা, মাদ্রাসাগুলোতে বলাৎকারের মতো জঘন্য অপরাধ। এরকম হাজারো অনিয়ম আর অপরাধে জড়িত আমাদের আজকের শিক্ষিত সমাজ। শিক্ষার উদ্দেশ্য ছিল দেশ ও জাতির সেবা, নিজের অর্জিত জ্ঞানকে মানুষ ও মানবতার কল্যাণে ব্যবহার। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ঠিক তার বিপরীত চিত্র। সেই যে লর্ড ম্যাকুলে বলেছিলেন তারা আমাদের মেরুদণ্ডটা ভেঙে দেবেন, ঠিক সেই কাজটাই তারা করে গেছেন। প্রশ্ন হচ্ছে, এখন তবে করণীয় কি? আমরা হেজবুত তৌহিদ বলছি, ব্রিটিশদের প্রবর্তিত এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তে আমাদেরকে এমন একটি ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে হবে যেখানে একদিকে থাকবে মানুষের জাগতিক উন্নতি ও সমৃদ্ধির ব্যবস্থা, একই সাথে থাকবে উন্নত নৈতিক চরিত্রের বিকাশ। মনে রাখতে হবে, মানুষ কেবল রক্ত মাংসে গড়া দেহ মাত্র নয়, তার একটি আত্মাও রয়েছে। সুতরাং এমন একটি শিক্ষা ব্যবস্থা আমাদের লাগবে যেখানে দেহ ও আত্মা উভয়েরই বিকাশ ঘটবে। এর জন্য প্রয়োজন এমন একটি ভারসাম্যপূর্ণ ব্যবস্থা যেখানে জ্ঞান, বিজ্ঞান, গণিত, ইতিহাস, সাহিত্য ইত্যাদির চর্চা যেমন থাকবে, তেমনি সততা, আদর্শ, ন্যায়নীতির চর্চাও থাকবে। থাকবে আল্লাহ পাকের দেয়া বিধি বিধানের চর্চা।
আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন? পৃথিবীতে মানুষের দায়িত্ব কি? কিভাবে একজন মানুষ তার মানব জনমকে সার্থক করতে পারে? এই মৌলিক জ্ঞানসমূহ অবশ্যই শিক্ষা ব্যবস্থায় থাকতে হবে, যেন মানুষ তার অর্জিত জ্ঞানকে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার পেছনে ব্যবহার না করে বরং ব্যবহার করে মানবতার মুক্তির স্বার্থে, মানুষের অধিকার প্রতিষ্ঠার কাজে, সমাজে ন্যায় বিচার সাম্য প্রতিষ্ঠার সংগ্রামে। এর জন্য যে আত্মিক অনুপ্রেরণা, যে চারিত্রিক বিকাশ, সততা ও মূল্যবোধের দীক্ষা প্রয়োজন, সেগুলোই হবে আমাদের শিক্ষা ব্যবস্থার বুনিয়াদ। আমাদের প্রস্তাবিত এই ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থার একটি বাস্তবমুখী উদ্যোগ হিসেবে নোয়াখালীর সোনাইমুড়িতে আমরা ইতিমধ্যেই প্রতিষ্ঠা করেছি চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। এখানে রয়েছে সরকারের নির্ধারিত কারিকুলাম অনুযায়ী পাঠ্যপুস্তকের শিক্ষাদান, সহশিক্ষা কার্যক্রম হিসেবে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের উদ্যোগ এবং ধর্মের সঠিক শিক্ষার আলোকে শিক্ষার্থীদের নৈতিক ও চারিত্রিক বিকাশের প্রচেষ্টা। আমরা চেষ্টা করছি পুঁথিগত বিদ্যার পাশাপাশি প্রায়োগিক জ্ঞান এবং উন্নত নৈতিক চরিত্রের অধিকারী একটি প্রজন্ম গড়ে তুলতে, যারা নিজেদের জ্ঞান ও যোগ্যতাকে দেশ ও জাতির কল্যাণে নিঃস্বার্থভাবে ব্যবহার করবে। আমরা জানি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা রাষ্ট্রীয় পর্যায়ে বড় ধরনের পরিবর্তন আনার জন্য যথেষ্ট নয়, তবে আমরা বিশ্বাস করি আমাদের এই প্রস্তাব যদি বৃহত্তর জাতীয় অঙ্গনে গৃহীত হয়, তবে তা নিশ্চিত করেই বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। ঔপনিবেশিক দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে একটি সত্যিকার স্বাধীন, উন্নত ও শক্তিশালী জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর স্বার্থে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এখন সময়ের দাবি। আর সেই দাবি পূরণে সবার আগে এগিয়ে আসবেন আমাদের শিক্ষিত সমাজ, এমনটাই আমাদের প্রত্যাশা। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য ও মাহাত্ম্য অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন।